স্বাগত ডিবিসি সংবাদে, আপনাদের সাথে আছি আমি জান্নাত সাথী। এবার জানাবো খবরের বিস্তারিত। তত্ত্বাবধায়ক নাকি অন্তর্বর্তী সরকার, কার অধীনে হবে আগামী জাতীয় নির্বাচন? এই প্রশ্নে বিএনপি ও তার মিত্ররা বলছেন, কোনো দলের পক্ষপাতিত্ব না করলে এবং রাজনৈতিক দলগুলোর আস্থা অর্জন করলে অন্তর্বর্তী সরকারের অধীনেই ভোট হতে পারে। তবে ভোটের জন্য অন্তর্বর্তী সরকার কোনো কিংস পার্টি তৈরি করছে কিনা এমন সন্দেহ আছে নেতাদের মধ্যে।
গণ আন্দোলনের মুখে ৫ই আগস্ট শেখ হাসিনার পতনের পর দেশ চলছে অন্তর্বর্তীকালীন সরকারের নেতৃত্বে। তারাও দেশে একটি সুষ্ঠু ভোটের পরিবেশ তৈরিতে নানা সংস্কারের উদ্যোগ নিয়েছে।
যারা এসব কথা বলে তারা সংস্কারই না। সব সংস্কারের জননী হচ্ছে নির্বাচন। দেশের জনগণ, তাদের মতামত, তার মালিকানার প্রতিফলন, তার ইচ্ছার প্রতিফলন। এর বাইরে কারো কিছু করার নেই।
দেশ যখন একটু একটু করে ভোটের দিকে এগোচ্ছে, তখন উচ্চ আদালতের রায়ে ১৩ বছর পর নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ফেরার পথ তৈরি হয়েছে।
দিয়ে দিবে। বিএনপির দোষ না জনগণের দোষ?
রাজনীতির মাঠেও নতুন প্রশ্নের উদয় হয়েছে, অন্তর্বর্তী সরকারই কি তাহলে তত্ত্বাবধায়কের ভূমিকা নেবে?
তারা ভালো অল্টারনেটিভ পায় না বলেই তো বিএনপিকে ভোট দেয়। সুতরাং তারা এখন যে চেষ্টা করছে যে তারা একটা দল করতে যাচ্ছে মনে হয়, ছাত্ররাও দল করতে পারে, নাগরিক কমিটিও দল হতে পারে, এ সরকার তলে তলে কিংস পার্টি করতে যায় কিনা এটাও আমরা বুঝি না, বাট করতে পারলে করুক। তারা যেটি করতে চায় এই সরকার, সেটি এই তাদের ওই নতুন গঠিত রাজনৈতিক দলের মাধ্যমে করুক, বাট নির্বাচন ছাড়া তো সংস্কার করার প্রশ্নই ওঠে না।
অন্তর্বর্তী সরকার তত্ত্বাবধায়ক সরকারে রূপান্তরিত হবার ক্ষেত্রে বেশ কিছু জটিলতা আছে। আমার ধারণা যে অন্তর্বর্তী সরকারও চাইবে না, বা আমি যে বললাম এর সঙ্গে সংবিধান সংশোধন থেকে শুরু করে বৃহত্তর রাজনৈতিক পরিধিতে অনেকগুলো গুরুত্বপূর্ণ প্রশ্ন আছে এবং আমার ধারণা যে শেষ পর্যন্ত অন্তর্বর্তী সরকারের অধীনেই আমাদেরকে আগামী জাতীয় সংসদ নির্বাচন করে পরবর্তী গণতান্ত্রিক অভিযাত্রার পথে আমাদেরকে হাঁটতে হবে।
নেতারা বললেন, ডক্টর ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তী সরকারের প্রতি তাদের আস্থা রয়েছে, যদিও একে সুসংহত ও ধরে রাখার উপর ভোটের পরিবেশ অনেকখানি নির্ভর করবে।
এবং এই সরকারও তো অ্যাটর্নি জেনারেল সরকার বিষয়টা কিন্তু গোড়া এক জায়গায়, যে কারণে কেয়ারটেকার সরকার করা হয়েছিল যে দাবির পরিপ্রেক্ষিতে, সেটা হচ্ছে নিরপেক্ষতা নিশ্চিত করা। সেই বিষয়টা এখানে নিশ্চিত করতে হবে, সেটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ। সেটা এই সরকার কেয়ারটেকার সরকার হতে পারে, আবার নতুন নাইলে অন্য কিছু হতে পারে।
যে ইন্টারিম সরকার যারা একটি নির্বাচন অনুষ্ঠান করতে যাচ্ছে, যে নির্বাচনটি ফেয়ার ইম্পার্শিয়াল হবে বলে আমরা আশা করি, কিন্তু তারা যদি পক্ষপাতিত্ব প্রদর্শন করে, কোনো দলের প্রতি প্রকাশ্যে বা গোপনে সমর্থন জানায়, তাহলে তো এই দেশের জন্য অনেক ক্ষতি হয়ে যাবে, তারাও গ্রহণযোগ্যতা হারাবে এবং দেশ ও জাতিসমূহ বিপদের সামনে পড়বে।
Zakaria Ahmed, DBC news, Dhaka.
পুলিশের সাবেক আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুন ও এনটিএমসির সাবেক মহাপরিচালক জিয়াউল আহসান সহ ৭ জনকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে আনা হয়েছে। গণহত্যা মামলায় তদন্তের অগ্রগতি প্রতিবেদন দাখিলের কথা রয়েছে। এ বিষয়ে বিস্তারিত জানাতে আমাদের সাথে যুক্ত হচ্ছেন সহকর্মী অনিক ইকবাল। ইকবাল, জানাবেন যে শুনানি কখন হবে বিস্তারিত, আর গণহত্যা মামলায় যে তদন্তের অগ্রগতি প্রতিবেদন দাখিলের কথা রয়েছে সে ব্যাপারে আপনার কাছে আর কি তথ্য আছে?
সাথী, কিছুক্ষণ আগে কিন্তু হচ্ছে আপনার পুলিশের সাবেক আইজিপি চৌধুরী আব্দুল্লাহ আল মামুন ও এনটিএমসির মহাপরিচালক জিয়াউল আহসান সহ ৭ জন আসামিকে কিন্তু আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে নিয়ে আসা হয়েছে। তাদের বিরুদ্ধে অভিযোগ আছে জুলাই আগস্টে যে গণহত্যা হয়েছিল সেই গণহত্যায় তাদের হচ্ছে প্রত্যক্ষভাবে সমর্থন এবং নির্দেশদাতা হিসেবে তাদের বিরুদ্ধে অভিযোগ রয়েছে। তারই প্রেক্ষিতে সেই মামলায় কিন্তু তাদেরকে আজকে দ্বিতীয়বারের মতো আন্তর্জাতিক ট্রাইব্যুনালে হাজির করা হলো। তাদের যে বিরুদ্ধে যে অভিযোগ রয়েছে সেই তারই তদন্ত প্রতিবেদন দাখিলের দিন ধার্য ছিল আজ, তাই তাদেরকে আজকে কিন্তু সকালে নিয়ে আসা হয়েছে। এখনো কিন্তু আমরা যতটুকু জানতে পেরেছি এখনো আদালত বসেনি, হয়তোবা অল্প কিছুক্ষণের মধ্যে তাদের শুনানি শুরু হবে। শুনানির পর কিন্তু যেহেতু এই জুলাই আগস্টের হত্যাকাণ্ডগুলো ঘটেছিল, এটি কিন্তু একটি বৃহত্তর তদন্তের বিষয়, সেক্ষেত্রে হয়তোবা আজকেও প্রসিকিউশনের পক্ষ থেকে যাতে এটি গুরুত্ব দিয়ে তদন্ত করা যায় সে বিষয়ে তাদের আজকেও সময় চাইতে পারেন। এবং এই যে ৭ জন আছেন, যে সাবেক প্রধানমন্ত্রী ৫ই আগস্টে যে দেশ থেকে পালিয়ে গিয়েছেন, তারই আদেশে তারা কিন্তু এই জুলাই আগস্টে রাজধানী ঢাকা সহ সারা Bangladesh এ যে হত্যা, গণহত্যা, মানবতা বিরোধী অপরাধগুলো সংঘটিত হয়েছিল, সেই সংগঠিত তার আইন শৃঙ্খলা বাহিনীকে তারা কিন্তু নির্দেশ দিয়েছিলেন এবং তারই প্রেক্ষিতে কিন্তু সেই প্রমাণও কিন্তু প্রসিকিউশনের হাতে রয়েছে, সেগুলোও কিন্তু আজকে দাখিল করবেন। এবং আরও বৃহত্তর তদন্তের জন্য যেহেতু এই তদন্তের জন্য কিন্তু সময় আবেদন করতে পারেন, এমনটিও আমরা জানতে পেরেছি বা ধারণা করছি যে প্রসিকিউশনের পক্ষ থেকে হয়তোবা আজকেও সময় চাওয়া হবে। তো সাথী, এই ছিল আমার কাছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল থেকে সবশেষ খবর।
ধন্যবাদ অনিক। ভারত থেকে আমদানি করা বেশিরভাগ পণ্য রেলপথের মাধ্যমে আসত চুয়াডাঙ্গার দর্শনার রেল বন্দর দিয়ে, অথচ এখন আমদানির পরিমাণ তলানিতে ঠেকেছে। গত অর্থ বছর থেকেই কমতে শুরু করে লেনদেন। চলতি অর্থ বছরে তা নেমেছে শূন্যের কোটায়। মূলত ডলার সংকট এবং Bangladesh ভারতের সম্পর্কের টানাপোড়েনে আমদানি রপ্তানি কমেছে অনেকটাই, ভাটা পড়েছে বাণিজ্যিক সম্পর্কে। এ অবস্থায় বিকল্প দেশে নজর ব্যবসায়ী ও আমদানিকারকদের।
চুয়াডাঙ্গার দর্শনা রেলবন্দরে নেই চিরচেনা কর্মচাঞ্চল্য। আন্তর্জাতিক এই স্টেশনে আগের মতো ভিড়ছে না পণ্যবাহী ট্রেন। এক প্রকার খা খা করছে গোটা বন্দর এলাকা।
আমদানি রপ্তানি কম হওয়ায় কর্মহীন হয়ে পড়েছেন বন্দর নির্ভর ব্যবসায়ী ও শ্রমিকরা।
পোর্টে আগে খুব মাল আসতো, ওয়াগন আসতো ভারত থেকে, এখন আমরা সবাই বেকার হয়ে গেছি।
প্রত্যেক দেশের থেকে এলসি হয়ে আছে, এলসি হচ্ছে, শুধুমাত্র এই দেশের এই পরিস্থিতির কারণে মালগুলো আসছে না।
গত ৫ অর্থবছরে ক্রমেই কমতে থাকে আমদানি রপ্তানির পরিমাণ। তবে গত অর্থবছর ডলার সংকটের চরম প্রভাব পড়ে দর্শনা বন্দরে। চলতি অর্থবছরের প্রথম ৫ মাসে তা আরও তলানিতে নেমেছে। এমন পরিস্থিতিতে ভারত ছাড়া তৃতীয় দেশের দিকে নজর ব্যবসায়ী ও আমদানিকারকদের। তারা বলছেন, রেলপথে সবথেকে বেশি আমদানি হতো কাঁচা পণ্য, পশুখাদ্য এবং নির্মাণ সামগ্রী। এসব পণ্য আমদানিতে বিকল্প দেশের সাথেও চুক্তি করা সম্ভব।
ব্রাজিল থেকে ভুট্টা, আর্জেন্টিনা থেকে সয়াবিন ভুসি আমদানি করতেছে। এটাও একটা কারণ দর্শনাপুর দিয়ে মাল না ঢোকার।
আগে এলসি হতো ভুট্টা, ভুসি, গম, তারপর ফ্ল্যাশ, পাথর। এখন এগুলো কিছু সব বন্ধ।
শ্রমিকদের কাজ বন্ধ হয়ে গেছে ইয়ারটা ঠিকমতো মাল না আসাতে।
সংশ্লিষ্ট কর্মকর্তাদের মতে, ৫ই আগস্টের আগেই ভারতের সাথে বাণিজ্যিক সম্পর্কে স্থবিরতা দেখা দেয়। বর্তমান পরিস্থিতি আরও জটিল।
৫ই আগস্টের এই দেশের এই অস্বাভাবিক পরিস্থিতির পর অনেকটা একটা শূন্যের কোঠায় নেমে এসেছিল আমাদের ইম্পোর্ট। পরবর্তীতে স্বাভাবিক কার্যক্রমে চলে আসতে শুরু করেছে, আরও বেশি ইম্পোর্ট আশা করতেছি।
রেলবন্দর সংশ্লিষ্টদের প্রত্যাশা, সব প্রতিকূলতা কাটিয়ে আবারও দর্শনা বন্দর হয়ে উঠবে কর্মমুখর। DBC news desk.
মুন্সিগঞ্জে এই মৌসুমে আমদানি করা আলু বীজের দাম আকাশচুম্বী, বেড়েছে সার, কীটনাশক ও শ্রমিক মজুরিও। কৃষকদের অভিযোগ, ডিলার ও আমদানিকারকদের যোগসাজশে বেড়েছে দাম। এদিকে কৃষি সম্প্রসারণ অধিদপ্তর বলছে, পর্যাপ্ত পরিমাণে দেশি বীজ মজুদ থাকলেও কৃষকের আগ্রহ আমদানি করা বীজে, আর একে পুঁজি করেই ফায়দা লুটছে অসাধু ব্যবসায়ীরা। তবে বীজ সহ অন্যান্য উপকরণের দাম নিয়ন্ত্রণে তৎপর কৃষি বিভাগ।
আলু উৎপাদনে প্রসিদ্ধ জেলা মুন্সিগঞ্জ। চলতি মৌসুমে বীজ, সার ও কীটনাশকের দামের ঊর্ধ্বগতির কারণে কৃষকের মাঝে হাহাকার। গত বছর যে ৫০ কেজি বীজ বিক্রি হয়েছে ১০,০০০ টাকায়, এবার সেই একই বীজ কিনতে গুনতে হচ্ছে ২৮ থেকে ৩১ হাজার টাকা পর্যন্ত। বেড়েছে মজুরি খরচও।
বীজ আলু গতবারের তুলনায় অতিরিক্ত বেশি, যেটা আমরা বাক্স কিনছি ৮ হইতে ৯ হাজার, এখন মার্কেটে আছে প্রায় ৩০।
সারেরটা বেশি লাগতেছে, জমি না এটা বেশি লাগতেছে, আলুটা বেশি লাগতেছে, মনে করেন পত্তাটা বেশি লাগতেছে। তো সামনে যদি আলুটা আলু না পায় তত মানুষ কৃষক মরার অবস্থা হইব।
কৃষকদের অভিযোগ, আমদানিকারক ও ডিলাররা যোগসাজশ করে প্রান্তিক কৃষককে জিম্মি করছে। আমদানি করা বীজ সংকটের অজুহাতে তিনগুণ দাম নিচ্ছেন ব্যবসায়ীরা।
আলুর রিসিটে 14,000, বেচে 28,000। তা আমরা কৃষক কী করে বাজি? 1 কেজি আলু 545 টাকা দাম পড়ে।
তবে বীজ ডিলাররা বলছেন, এবছর চাহিদার তুলনায় বীজ অনেক কম আমদানি হয়েছে। এছাড়াও আমদানি করা বীজ বেশি দামে কেনায় বিক্রি হচ্ছে বাড়তি দামে।
এবছর আলুর চাহিদা আমাদের অনেক বেশি। এখন হল্যান্ডের লেগা মানুষ মানে অনেক চাহিদা। হল্যান্ডের আলু বাজারে 11,000 আলু বর্তমানে 25,000 বিক্রি হইতাছে।
কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উপপরিচালক বলছেন, পর্যাপ্ত দেশি বীজ মজুদ থাকলেও আমদানি করা বীজে ঝুঁকছে কৃষক। এর সুযোগ নিয়ে অধিক মুনাফা করছে অসাধু ব্যবসায়ীরা। তবে এটি নিয়ন্ত্রণে তৎপর রয়েছেন তারা।
যেহেতু এটা অনেক কম পরিমাণে এসছে, এই জন্য এটা চাহিদা যেহেতু বেশি, কোনো কোনো অসাধু দোকানদার এরকম বিক্ষিপ্ত ঘটনা আসলে ঘটাচ্ছে। প্রশাসনের সবাইকে আমরা রিকোয়েস্ট করেছি, তারা সবাই বাজার মনিটরিং করছে। ইতিমধ্যে কিন্তু মোবাইল কোর্টও করা হয়েছে।
চলতি মৌসুমে মুন্সিগঞ্জে আলু আবাদের লক্ষ্যমাত্রা ধরা হয়েছে ১০,৪৫,১৯৫ ton. DBC news desk.
ঐতিহাসিক যশোর রোডের শতবর্ষী গাছগুলো এখন মৃত্যুফাঁদে পরিণত হয়েছে। মৃত ও অর্ধমৃত গাছগুলো ভেঙে পড়ে প্রায়ই ঘটছে দুর্ঘটনা ও প্রাণহানি। গত ৫ বছরে গাছ ভেঙে অন্তত ২০ জনের মৃত্যু হয়েছে, আহত হয়েছেন আরও অনেকে। এই সড়কে চলাচলকারী এবং সাধারণ মানুষ ঝুঁকিপূর্ণ গাছগুলো অপসারণের দাবি তুললেও হাইকোর্টের নিষেধাজ্ঞার কারণে তা অপসারণ সম্ভব হচ্ছে না।
Allen Ginsberg তার বিখ্যাত কবিতা সেপ্টেম্বর অন যশোর রোডে এই মহাসড়কের কথাই বলেছেন। মহান মুক্তিযুদ্ধের সময় এই যশোর রোড দিয়ে লাখ লাখ শরণার্থী ভারতে আশ্রয় নেন। যশোর থেকে বেনাপোল পর্যন্ত এ সড়কের দুপাশে বর্তমানে রয়েছে ৬২০টি গাছ। এর মধ্যে ৭৫টি মৃত এবং অর্ধমৃত। ঝুঁকিপূর্ণ গাছ রয়েছে প্রায় ২০০টি। ৭-৮টি গাছ রাস্তার দুই ধারে পড়ে আছে। সড়ক পুনর্নির্মাণ করার সময় অনেক গাছের শেকড় কাটা পড়ে, ফলে একটু বাতাসে গাছগুলো উপড়ে পড়ে প্রাণহানি ও হতাহতের ঘটনা ঘটছে।
জন্য দুটো পয়সা কামাই করার জন্য এখানে আসি, এই মরা গাছ কাটার জন্য শুধু অসুবিধা।
গাড়ি আসা যাওয়া করতে করতে অনেক সময় বেখেয়ালে ওই গাছে অ্যাক্সিডেন্ট হয়, বহুত মানুষ মারা গেছে, আমরা দেখেছি এই জায়গায়।
বেনাপোল বন্দর দিয়ে এই সড়কে প্রতিদিন হাজার হাজার ট্রাক চলাচল করে। এতে বিপাকে পড়েছেন ট্রাক চালকরা। জীবনের ঝুঁকি নিয়েই করতে হচ্ছে চলাচল।
আমরা এখানে স্ট্যান্ডে থাকি, ঝড় বাতাস হলে আমরা এখানে একটা গাড়ি রাখতে পারি না এই ভয়তে।
আর গাছ হেলে আসতেছে রাস্তার দিকে, দুর্ঘটনা হচ্ছে।
২০১৮ সালে যশোর বেনাপোল মহাসড়ক সংস্কারের জন্য দুপাশের গাছ কাটার সিদ্ধান্ত নেয় জেলা পরিষদ। কিন্তু পরিবেশবাদী সংগঠন ও সচেতন নাগরিক সমাজের আন্দোলনে গাছ কাটা নিয়ে দ্বিধাবিভক্তি দেখা দেয়। এরপর উচ্চ আদালতের নিষেধাজ্ঞায় গাছ কাটা বন্ধ হয়ে যায়, যা এখনও নিষ্পত্তি হয়নি।
বেশিরভাগ মানুষ এই অঞ্চল চায় যে তারা গাছগুলো রেখেই রাস্তার সম্প্রসারণ বা কাজগুলো হোক। রোডস অ্যান্ড হাইওয়ে ডিপার্টমেন্ট এবং যারা পরিবেশবাদী তাদের সাথে সমন্বয় করে আলোচনা করে কিভাবে এই গাছগুলো রেখেই উন্নয়নমূলক কাজগুলো করা যায় সেটার একটা সুন্দর তারা পদ্ধতি বের করতে পারবে।
ঐতিহাসিক এই সড়কটি নিরাপদ ও জনবান্ধব করতে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ জনগণের মতামতকে প্রাধান্য দিবেন, এমনটাই প্রত্যাশা জনসাধারণের।
DBC news desk.
৪ August বিকেলে মিরপুর ১০ নম্বরে আন্দোলনকারীদের পানি সরবরাহ করছিলেন মাসুদ। এমন সময় মাথায় গুলি লাগে তার। হাসপাতালে নেওয়া হলেও সে রাতে মৃত্যুর কোলে ঢলে পড়েন মাসুদ। ছোট ছেলেকে হারিয়ে পাগল প্রায় বাবা মা। আর ৩ বছর বয়সী মেয়েকে নিয়ে অনিশ্চিত জীবনে স্ত্রী সাফার।
মাসুদ রানা কর্মরত ছিলেন রাজধানীর উত্তরার একটি লিফট নির্মাতা প্রতিষ্ঠানের সহকারী প্রকৌশলী হিসেবে। স্ত্রী ও একমাত্র কন্যাকে নিয়ে সোনার সংসার, থাকতেন রাজধানীর বাড্ডায়। গত ৪ আগস্ট বিকালে মিরপুর ১০ নম্বরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যোগ দেন তিনি। কিন্তু নিয়তির নির্মমতায় মাথায় গুলিবিদ্ধ হয়ে সেই রাতেই হাসপাতালে মারা যান। তার ৩ বছর বয়সী একমাত্র মেয়ে আরবি ফেরদৌসকে কোলে নিয়ে প্রতিদিনই ছোট ছেলে মাসুদের বাড়ি ফেরার অপেক্ষায় চেয়ে থাকেন মা। মৃত্যুর পর পরিবারটির পাশে থাকার সান্ত্বনা আর আশ্বাস মিলেছে অনেকের কাছ থেকেই। কিন্তু সময় যত গড়িয়েছে তার ছিটে ফোঁটাও মেলেনি সাফার ভাগ্যে। একমাত্র মেয়েকে নিয়ে অসহায় জীবন এখন যার নিত্যসঙ্গী, পাশে দাঁড়াবার আকুতি স্বজনদের।
আর ছেলের কথা আমি বলতে পারি না, 4 মাসের মধ্যে আমি পাগল হয়ে গিয়েছি। যত সংসার চালাইনি সব আমার ছেলে করতো।
আমার হাজব্যান্ড ছিল আমাদের ফ্যামিলিতে একজন সবচেয়ে বড় উপার্জনক্ষম ব্যক্তি, সেখানে আজকে আমার হাজব্যান্ড নাই। এখন আমি তাদের নিয়ে কিভাবে চলবো? আমার তো চলতে হবে।
আমি সরকারের কাছে দাবি করছি, আমার ভাইয়ের ওয়াইফ আছে, একটা বাচ্চা আছে 3 বছর বয়স, তারা এতিম হয়ে গিয়েছে, তাদের পাশে যেন সরকার দাঁড়ায়।
মাসুদ রানাকে যথাযথ শহীদের মর্যাদা দেওয়ার দাবি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নেতার।
তো আমরা চাই যে যারা নিহত হয়েছে তাদেরকে রাষ্ট্রীয়ভাবে সম্মাননা দেওয়া হোক এবং সামাজিকভাবে তাদের একটা মর্যাদা প্রতিষ্ঠিত করা হোক।
সহায়তার আশ্বাস মিলেছে জেলা প্রশাসকের কাছ থেকেও।
জেলা প্রশাসন, উপজেলা প্রশাসন তরফ থেকে তাদেরকে আমরা সার্বিক সহযোগিতা দিতে প্রস্তুত। আর যেটা মাসুদ রানার বিষয়টা আলমডাঙ্গা, সেটা আমাদের উপজেলা নির্বাহী অফিসারের মধ্যে ওই ফ্যামিলির সাথে যোগাযোগ রক্ষা করে তাদেরকে সহযোগিতা করে তাদের পাশেই আছে।
বৈষম্যহীন সমাজ বিনির্মাণে যে স্বপ্ন নিয়ে আন্দোলনে গিয়েছিলেন মাসুদ, তার মতো দুঃসাহসী তরুণদের স্বপ্ন বাস্তবায়ন হোক আগামী প্রজন্মের হাত ধরে, সময়ের প্রয়োজনে, এমনটাই প্রত্যাশা সবার। DBC news desk.
টানা ৬ দিন ধরে মৃদু শৈত্যপ্রবাহের পরে উত্তরের জেলা পঞ্চগড়ের তাপমাত্রা কিছুটা বেড়েছে। এরপরও কনকনে শীত। আজ ভোর ৬টায় জেলায় সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয় ১০.৪ ডিগ্রি সেলসিয়াস। গেল কয়েকদিন ধরে ঘন কুয়াশার যে দাপট ছিল আজ অনেকটাই কমে গেছে। তবে হিমেল বাতাসের কারণে কনকনে ঠান্ডা জেলা জুড়ে। ভোগান্তির শিকার হচ্ছেন শ্রমজীবী ও খেটে খাওয়া মানুষ। তবে বেলা বাড়ার সাথে তাপমাত্রা উঠছে ২৭ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত। তারতম্যের কারণে বিভিন্ন রোগে আক্রান্ত হচ্ছে মানুষ।
শীতের সবজি চাষে ব্যস্ত গাজীপুরের কৃষক। ফসলের মাঠ জুড়ে সবুজের সমারোহ। চাষ হচ্ছে হরেক রকমের সবজি। ফলন ভালো হওয়ায় লাভের আশা করছেন কৃষক। তবে সার পেতে ভোগান্তির কথা জানালেও কৃষি বিভাগ বলছে সারের কোনো সংকট নেই।
শিশির কাটিয়ে ভোরের আলো ফুটতেই মাঠে সবজি চাষিরা। গাজীপুরের সদর উপজেলা সহ বেশ কয়েকটি এলাকার প্রতিদিনের চিত্র এটি। মাঠ জুড়ে সবুজের সমারোহ, লাল শাক, পালং শাক, ফুলকপি, পাতাকপি সহ চাষ হচ্ছে হরেক রকমের সবজি। আগাম চাষে এবছর ফলন ভালো হওয়ায় লাভের আশায় স্বপ্ন বুনছেন কৃষক।
গেছে বার মনে করেন যে এই খেতে থেকে মনে করেন 6 টাকা 7 টাকা করে বেচতাম, এবার মনে করেন এই 8 দিন আগেও 12 টাকা আটিও বেচন গেছে শাক।
অন্য অন্য বছর থেকে এবার আমরা আল্লাহ করলে খুব কৃষকের নিয়ে খুব সুবিধা ভালো হইতেছে।
সিন্ডিকেটের কারণে সার পেতে ভোগান্তি পোহাতে হচ্ছে বলে অভিযোগ কৃষকের।
সিন্ডিকেটের কারণে দেখা গেছে ঊর্ধ্বগতি দামের টাকা হলেও আমরা সার পাই না।
কৃষি কর্মকর্তার পরামর্শ আমি এখন পর্যন্ত পাইনি। এটা আমাকে ফসলের উন্নতি হইব, তারা যদি আসে দেখে।
অনেক সময় সারের ক্রাইসিস থাকে, তারপরে সাদা আপনার এই যে আপনার ইউরিয়া সার পাইতেছি না, শুধু খালি সিন্ডিকেটের কারণে।
তবে অভিযোগ অস্বীকার করে জেলায় কোনো সারের সংকট নেই বলে দাবি কৃষি কর্মকর্তার।
এখন পর্যন্ত আমার নজরে নাই যে গাজীপুর জেলায় সারের কোনো সংকট আছে। কৃষি সমস্ত উপকরণ, সার, বীজ যাতে একবারই <clears throat> সহজলভ্য হয় এই বিষয়ে আমরা সর্বোচ্চ অগ্রাধিকার দিয়ে কাজ করছি।
জেলায় চলতি মৌসুমে সবজি চাষের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে ৮,২৩২ হেক্টর জমিতে। এরই মধ্যে ৩,০০৬ হেক্টর জমিতে চাষ হয়েছে। Mahmuda Sikdar, DBC news, Gazipur.
Sheikh হাসিনার শাসনামলে Bangladesh এ যেভাবে শত শত মানুষ জোরপূর্বক গুমের শিকার হয়েছে, এতে উদ্বেগ প্রকাশ করেছে যুক্তরাষ্ট্র। এদিকে সম্প্রতি জাতির উদ্দেশ্যে দেয়া ভাষণে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ২০২৫ সালের শেষ দিকে অথবা ২০২৬ সালে হওয়ার কথা জানান অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। এই প্রসঙ্গটিও এবার উঠে এসেছে মার্কিন পররাষ্ট্র দপ্তরের নিয়মিত প্রেস ব্রিফিংয়ে। স্থানীয় সময় বুধবার মার্কিন পররাষ্ট্র দপ্তরের নিয়মিত ব্রিফিংয়ে উঠে আসে ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে গুম সংক্রান্ত তদন্ত প্রতিবেদন জমা দেওয়ার বিষয়টি। এ সময় পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র বেদান্ত প্যাটেল জানান, গুমের ঘটনায় অন্তর্বর্তী সরকারের তদন্তের উদ্যোগকে স্বাগত জানানোর পাশাপাশি বিচার প্রক্রিয়া ন্যায় ও স্বচ্ছ রাখতে উৎসাহী যুক্তরাষ্ট্র। তিনি বলেন, Bangladesh এ বিগত ২ দশকে যেভাবে শত শত মানুষ জোরপূর্বক গুমের শিকার হয়েছে, এতে তারা গভীরভাবে উদ্বিগ্ন। গুমের শিকার ব্যক্তি ও তার পরিবারের সদস্যদের জন্য ন্যায় বিচার নিশ্চিতের জন্য ইউনূসের এই উদ্যোগকে আহ্বান জানান তিনি। এদিকে Bangladesh এর অন্তর্বর্তী সরকার নির্বাচন আয়োজনের জন্য যে প্রস্তুতির ঘোষণা দিয়েছেন, তাতে Bangladesh এর জনগণ তাদের নেতৃত্বকে বেছে নেয়ার সুযোগ পাবে বলে মন্তব্য করেন তিনি।
সিরিয়া বিশ্বের জন্য কোনো হুমকি নয়, জানিয়েছেন দেশটির বিদ্রোহী গোষ্ঠী হায়াত তাহরির আল শাম HTS এর নেতা আবু মোহাম্মদ আল জোলানি। বিবিসিকে দেয়া সাক্ষাৎকারে এমন দাবি করেন তিনি। জোলানি বলেন, HTS কোনো সন্ত্রাসী গোষ্ঠী নয়। আল কায়েদাকে নিয়ে দলটির পদযাত্রা শুরু হলেও 2016 সালে এটি আলাদা হয়ে যায়। ফলে পশ্চিমা দেশগুলোকে সিরিয়ার উপর আরোপিত নিষেধাজ্ঞা তুলে নেয়ার আহ্বান জানান জোলানি। এ সময় HTS গঠনের কারণ হিসেবে স্বৈরাচারী আসাদ সরকারের পতনের উদ্দেশ্যকে উল্লেখ করেন তিনি। এছাড়া সিরিয়াকে আফগানিস্তানের তালেবান শাসনে পরিণত করার প্রশ্নে অস্বীকৃতি জানান দলটির প্রধান। জোলানি বলেন, এই দুই দেশের ঐতিহ্য ভিন্ন, ফলে ভবিষ্যতে সিরিয়া আফগানিস্তানে পরিণত হবে এমন কোনো কারণ নেই। একই সাথে দেশটিতে নারীদের শিক্ষা ব্যবস্থাকে চালিয়ে নেওয়ারও অঙ্গীকার করেন তিনি। সংবাদে এই ছিল এখনকার মতো। ডিবিসি নিউজের সংবাদগুলো পড়তে ভিজিট করুন dbcnews.tv আর ভিজিট করুন ডিবিসি নিউজের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল। ডিবিসির সঙ্গেই থাকুন।